আরজিকর কাণ্ডের রেশ কাটতে না কাটতে কসবা গণধর্ষণ কাণ্ডে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় রীতিমতো নাড়িয়ে দিয়েছিল গোটা রাজ্য তথা গোটা দেশবাসীকে। সেই বিক্ষোভ আন্দোলনের আঁচ এখনো কাটেনি, তার মধ্যেই ফের শিক্ষা প্রতিষ্ঠানে গণধর্ষণ। কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণ অভিযুক্ত তৃণমূলের প্রভাবশালী ছাত্র নেতা মনোজিৎ মিশ্র এবং তার দলবল, তারা ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন। তাদের দফায় দফায় জেরা চালাচ্ছে পুলিশ। চারদিক থেকে উঠে গেছে মনোজিৎ এবং তার সাঙ্গপাঙ্গদের, বিশেষ করে অভিযুক্তদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি। তার মধ্যেই তদন্ত চালাচ্ছে রাজ্য পুলিশ। রাজ্য পুলিশই আস্থা রেখেছেন নির্যাতিতার পরিবার, সিবিআই তদন্তের দাবি করেননি। আর এর মাঝেই কিন্তু সামনে এলো আর এক নির্যাতিতা। কারণ মনোজিৎ মিশ্র শুধু একজনকে নয়, কলেজে একাধিক ছাত্রীকে তার শিকার বানিয়েছিলেন। প্রথম বর্ষের কোনো ছাত্রী কলেজে এলেই সেই হতো মনোজিতের শিকার। মনোজিৎ এই ছাত্রীর সাথে কি করেছিলেন? অবশেষে একের পর এক বোমা ফাটিয়ে মুখ খুললেন নির্যাতিতা। মনোজিতের ভয়ে এতদিন মুখ খুলতে পারেননি, চুপ ছিলেন, কারণ তার বোন, তার বাবা মা সবাইকে খুনের হুমকি দেওয়া হয়েছিল। আর এবার মুখ খুলে কিন্তু রীতিমতো বোমা ফাটিয়ে দিলেন আর এক নির্যাতিতা ছাত্রী। যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই। রুমে ঢুকে ছিটকিনি মেরে দেয়, শার্টের বোতাম খুলতে খুলতে মনোজিতের নির্যাতনের শিকার হয়েছিলেন আর এক ছাত্রী। কসবাকাণ্ডে প্রথম নয়, দু হাজার তেইশ সালেও তৃণমূল কর্মী মনোজিৎ মিশ্রের নির্যাতনের শিকার হয়েছিলেন আরও এক ছাত্রী। সেবার পিকনিকে গিয়ে তাকে নির্যাতন করেছিল প্রভাবশালী নেতা মনোজিৎ মিশ্র। শিউরে ওঠার মতো অভিজ্ঞতা এবিপি আনন্দকে জানিয়েছেন কলকাতার বাইরে থাকা বাসিন্দা ওই ছাত্রী। শুনলি গা শিউরে উঠতে বাধ্য, শুনলি লজ্জায় ঘেন্নায় শরীর ঘিন ঘিন করবে, কিন্তু অন্যরা যা কানে শুনতে পাচ্ছেন না, অবলীলায় তা করতে পারতেন কসবা গণধর্ষণ কাণ্ডে ধৃত তৃণমূল কর্মী মনোজিৎ মিশ্র। আর তার বিরুদ্ধে এবার বিস্ফোরক অভিযোগ করলেন তাঁরই হাতে নির্যাতনের শিকার সাউথ ক্যালকাটা ল কলেজেরই আরেক ছাত্রী। তার অভিযোগ, দু হাজার তেইশ সালে একটি কলেজ পিকনিকে তাকে যৌন নির্যাতন করেছিলেন তৃণমূল ছাত্র পরিষদের তৎকালীন দাপুটে প্রভাবশালী নেতা মনোজিৎ মিশ্র। অভিযোগকারিণী ছাত্রী বলেন, মদের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল মনোজিতের আন্ডারেই। আমি যখন ফোনটা রাখতে যাই, রাখার সঙ্গে সঙ্গে আমি শুনতে পাই ওই রুমটার দরজা দেয়, ছিটকিনি মেরে দেয়।
যেই আলোটা এসেছে তখন পরিষ্কার হলো ওটা মনোজিৎ। শার্টের বোতাম খুলতে খুলতে আমার দিকে এগোচ্ছিল। প্রচণ্ড মত্ত অবস্থায় ছিল সে। বহু দূর থেকে আইনজীবী হওয়ার স্বপ্ন নিয়ে মা বাবাকে ছেড়ে কলকাতায় এসেছিলাম পড়তে, আর এই অবস্থায় নিজেরই কলেজের এক সিনিয়র ভয়ঙ্কর চেহারা দেখে দিশেহারা হয়ে পড়েন ওই ছাত্রী। অভিযোগকারিণী ছাত্রী বলেন, আমি বলি, দাদা এখন দরজাটা বন্ধ করো না, আমি বাইরে বেরোবো। সে কথাটা অগ্রাহ্য করে আমার হাত থেকে ফোনটা ছিনিয়ে নেয়। আমার হাত চেপে সে পিছনে ঠেলে দিয়ে যায় ব্যালকনিতে। যতটা আমার শরীরে জোর ছিল আমি ঠেলে সরানোর চেষ্টা করি, কিন্তু সে কোনোভাবেই সরে না। গলার মধ্যে কামড়াতে শুরু করে। সে আমার বডির উপর খুব অশ্লীল মন্তব্য করতে করতে বুকের মধ্যে হাতটা দিয়ে অন্তর্বাসটা ছিঁড়ে দেয়। প্রাণপণে নিজের সম্ভ্রম বাঁচানোর চেষ্টা করে যান ওই ছাত্রী, কিন্তু মনোজিৎ তো তখন সব কিছুর ঊর্ধ্বে। প্রভাবশালীদের মদতে প্রশ্রয়ে তাঁর দাপট তখন তুঙ্গে। অভিযোগকারিনীর কথায় আমার বাবার নাম বলেন, আমার বোন কোন স্কুলে পড়ে এটাও বলা হয়, বোনকে স্কুল থেকে তুলে নিয়ে যাবে, কুড়ি মিনিট লাগবে না, বাবা মায়ের আতা পাতা মিটিয়ে দেবে। তারপরেই বলে, যদি এটা না চাস যে আমি এগুলো করি, তাহলে আমি যেভাবে ছুঁচ্ছি সেভাবে ছুঁতে দে। তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের জন্য আমার হুঁশ ছিল না। আমার যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের থেকে বেশি জ্ঞান হারাতো তাহলে আজকের নির্যাতিতাটা আমিই হতাম। শেষমেশ সেই সময় দরজায় অন্য কেউ নক করায় সেই যাত্রায় রেহাই পেয়েছিলেন ওই তরুণী। রীতিমতো মনোজিতের একের পর এক কুকীর্তি সামনে বেরিয়ে আসছে, যা ভয়ঙ্কর থেকে একেবারে শিউরে ওঠার মতো। তবে নিজের উপর হওয়া অত্যাচারের বিবরণী কিন্তু শুধু নয়, কসবা ল কলেজের ওই ছাত্রী জানিয়েছেন কিভাবে দিনের পর দিন কলেজে মৌর্ষিপাট্টা চালিয়েছে মনোজিৎ মিশ্র। একজন অস্থায়ী কর্মী হয়েও কলেজে তার প্রভাব ছিল অপরিসীম। তার বিরুদ্ধে কলেজ কর্তৃপক্ষের কাছে কোনো অভিযোগ করলে ঘুরপথে সেই অভিযোগ গিয়ে পৌঁছাতো মনোজিতের হাতে। তারপর অভিযোগকারীর উপর শুরু হতো অত্যাচার। মনোজিৎ মিশ্রের অত্যাচারের সম্মুখীন হওয়া ছাত্রী বলেছেন, ইউনিয়ন রুমে আয়, এই কথাটা শোনাই যেন ছিল আতঙ্কের। সাউথ ক্যালকাটা ল কলেজে অভিযোগকারিণী ছাত্রী জানিয়েছেন, ইউনিয়ন রুমে মেয়েরা যাবে এক ডিগনিটি নিয়ে, যতক্ষণে দরজাটা খুলবে তার আর কোনো ডিগনিটি বাকি থাকবে না। অভিযোগ, এসবকে থোড়াই কেয়ার করত কসবা কাণ্ডে মূল অভিযুক্ত প্রাক্তন টিএমসিপি নেতা ও বর্তমানে তৃণমূল কর্মী মনোজিৎ মিশ্র। প্রভাবশালী মনোজিতের সবই ছিল হাতের মুঠোয়, আর তার জেরই সাউথ ক্যালকাটা ল কলেজে মৌসিপাট্টা চালাতো মনোজিৎ মিশ্র, আর ইউনিয়ন রুমই ছিল মনোজিতের যন্তর মন্তর ঘর। এমনই অভিযোগ করলেন সাউথ ক্যালকাটা ল কলেজেরই আরেক ছাত্রী। সাউথ ক্যালকাটা ল কলেজের অভিযোগকারিণী ছাত্রী বলেন, ইউনিয়ন রুমের চাবি থাকতো তার কাছে, গার্ড রুমের গার্ডই ঢুকতো না। ইউনিয়ন রুমে আয়, এটা খুব একটা কমন থ্রেট হয়ে গিয়েছিল যে ইউনিয়ন রুমে আয়। ওই ইউনিয়ন রুমে ঢোকানোর পরে কার সাথে কি কথা বলা হবে, কার গালের উপরে কটা থাপ্পড় মারা হবে বা কতভাবে তাকে হেনস্থা করা হবে বা মলেস্ট করা হবে, সেগুলোর কোনো রেকর্ড থাকতো না। কলেজের থ্রেট কালচার চালাতো এই মনোজিৎ। আর তা যে শুধু ছাত্রীদের উপরই চালাতো তা নয়, মনোজিতের ভয়ে কাঁটা হয়ে থাকতেন অনেক অধ্যাপকরাও। আপনারা কি আতঙ্কে থাকতেন? এবিপি আনন্দের প্রশ্নে সাউথ ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডির সদস্য অধ্যাপক হরিপদ বণিক বলেন, আতঙ্কে থাকতাম, থ্রেট কালচার ছিল এবং সেটা প্রত্যেকটা মানে কলেজের কোণা থেকে কোণা, কর্নার টু কর্নার ছিল না থ্রেট কালচার, সে কথা তো বলতে পারবো না, এটা ছিলই। কিন্তু প্রশ্ন হচ্ছে, মাথায় কলেজ কর্তৃপক্ষ বা গভর্নর বডির হাত না থাকলে এই ক্ষমতা অর্জন করা কিভাবে সম্ভব? সাউথ ক্যালকাটা ল কলেজে অভিযোগকারিণী ছাত্রী বলেন, কলেজের মধ্যে স্টুডেন্ট হিসাবে আমরা যে ইনফরমেশনগুলি দিচ্ছি, সে বাবা মায়ের ফোন নম্বর হোক বা তাদের নাম হোক, রেসিডেন্সিয়াল ডিটেলস হোক, সেগুলো তো কারোর জানার পয়সের নয়, কিন্তু এইগুলো পেয়ে যেত এই মনোজিৎ মিশ্র। এবং উল্টে ওখানে একটা অস্থায়ী কর্মী তার নামে দেওয়াল লিখে রেখেছে, ভাইস প্রিন্সিপাল দেখেননি, গান্ধারী হয়ে বসেছিলেন। যদিও কলেজের গভর্নিং বডির প্রধান তৃণমূল বিধায়কের দাবি, মনোজিতের দৌরাত্ম্য নিয়ে নাকি তিনি আগে কিছুই জানতে পারেননি। সাউথ ক্যালকাটা ল কলেজের পরিচালন সমিতি তৃণমূল বিধায়ক সভাপতি অশোক দেব বলেন, এখন তো শুনতে পাচ্ছি, এই ঘটনাটা ঘটার পর জানতে পাচ্ছি। যদি ঘটনাটা না ঘটত তাহলে আমরা জানতেই পারতাম না। যাদের মদতে মনোজিৎ মিশ্র ম্যাঙ্গো দাদা হয়ে উঠেছিলেন তাদের কি কোনোদিন শাস্তি হবে? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে বিভিন্ন মহলে। কি হতে চলেছে আগামী দিনে, যে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর তম এবং শিউরে ওঠার মতো কুকীর্তি সামনে আসছে, এরপর কি হতে চলেছে? নির্যাতিতা কি বিচার পাবে? শুধু এই নির্যাতিতা নয়, মনোজিতের শাস্তির উপর নির্ভর করছে আরো একাধিক নির্যাতিতা যারা নির্যাতনের শিকার হয়েছিলেন, মনোজিতের লালসার শিকার হয়েছিলেন। তাই কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।